আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ট্রেডিশনাল একটা রেসিপি, চিংড়ি শুটকি দিয়ে কচুর শাক ভাজি। যে কোনো রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই রেসিপিটি। যারা বাংলা খাবার পছন্দ করেন তাদের জন্য দুর্দান্ত একটি রেসিপি হবে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেশ অনেক দিন আগে আমি এরকম একটা ফলের ক্রেটে কিছু কচুরমুখী লাগিয়েছিলাম, সেখান থেকে অনেকবারই গাছ উঠেছে কিন্তু ওইভাবে শাকগুলা খাওয়া হয়নি। তো এবার অনেকগুলা শাক হয়েছে, তো ভাবলাম আজকের এই কচুর শাকগুলা দিয়ে খুব সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করে নেওয়া যাবে। সকাল সকাল আমি আর আম্মু এই শাকগুলো উঠিয়ে নিচ্ছি, যেহেতু নিজেদের হাতে লাগানো গাছ, তো খুবই ভালো লাগতেছিল কচু শাকগুলো যখন উঠাচ্ছিলাম। তো সবগুলা কচু শাক খুব সুন্দরভাবে উঠানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে বাসায় এনে কচু শাকগুলো কেটে নিচ্ছি। আমরা যেভাবে করে কচু শাক ভাজি করি ওইভাবে করেই বড় বড় টুকরো করে প্রথমে কেটে নেওয়া হচ্ছে। তো কেটে নেওয়ার পর শাকগুলো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ছাড়িয়ে নিয়েছি। তো আজকের এই কচুর শাকটা ভাজি করার জন্য এখানে আমি একটা দেশি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখানে 1/3 কাপের মতো মসুরের ডাল ধুয়ে নিয়েছি। কচুর শাক ভাজি করার জন্য এখানে আমি কিছু চিংড়ি শুটকি নিয়েছি। এই চিংড়ি শুটকিগুলো আমাদের নিজেদের হাতে শুকানো চিংড়ি শুটকি। আপনারা যে কোনো চিংড়ি শুটকি দিয়ে এই ভাজিটা করতে পারবেন। প্রথমে কচুর শাকগুলোকে সিদ্ধ করতে হবে, তাই আমি সবগুলো কচু শাক একটা পাতিলে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি এর মধ্যে খোসা ছাড়ানো রসুনগুলা দিয়ে দিচ্ছি। আমি গোটা অবস্থাতেই দিচ্ছি, সাথে মসুরের ডালগুলোও দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে 1 চা চামচের মতো রসুন বাটাও দিয়ে দিব আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাকে 2 টুকরা করে দিয়েছি। এরপর দিয়েছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিব 1 কাপের মতো পানি। এসবগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। চুলার উপর বসিয়ে দিয়ে চুলার জালটা মিডিয়াম করে দিয়ে এই শাকটাকে সিদ্ধ করে নিতে হবে, যেন শাকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সাথে ডালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা এই ভাজিটার মধ্যে ডাল দিতে না চাইলে স্কিপ করতে পারেন। ডাল দিলে টেস্টটা ভালো আসে, তাই আমি দিয়েছি, একদমই অল্প পরিমাণে দিয়েছি। তো আমার শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। শাকটাকে খুব ভালোভাবে পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে, যেন একদম সবগুলা শাক খুব সুন্দরভাবে গলে যায়। আমার শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একদম সবগুলা শাক খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এখন হচ্ছে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তো প্রথমে পাতিলের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। যেহেতু কচুর শাকে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমি আগেও দিয়েছি, এখনও এর মধ্যে দিয়ে দিয়েছি।
তো রসুনটাকেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন চিংড়ি শুটকিটা দিয়ে চিংড়ি শুটকিটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু আমি শাকের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি, তাই এখন এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিংড়ি শুটকিটাকেও আমি খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে টক জাতীয় কিছু দিতে হবে। তো এখানে আমি কিছু শুকনো আম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফ্রেশ আমটাও দিতে পারেন, চাইলে তেঁতুলও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে শুকনো আমটা ছিল, তাই এই শুকনো আমটা দিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা কচু শাকটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে এটাকে ভাজতে হবে চুলার জালটা কমিয়ে দিয়ে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। তো চুলার জালটা কমিয়ে দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই শাকটা যতক্ষণ না পর্যন্ত পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যায় আর কড়াই থেকে ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে, তা না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমি বেশ অনেকক্ষণ সময় নিয়ে কচু শাকটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো। তো আমার কচুর শাকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এই কচুর শাকটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা বাসায় একবার হলেও যে কোনো কচুর শাক এভাবে করে ভাজি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।